অনেকদিন ধরে আমার প্রবলেম হয়েছে, আমার GoPro র তিনটা ব্যাটারি ডাউন, মানে তিনটা ব্যাটারি একবারেই নষ্ট। সো এই জন্য আমার এমার্জেন্সিভাবে দুইটা ব্যাটারি লাগবে, কারণ এই ব্যাটারি দিয়ে যদি আমি কাজ করি আমার ক্যামেরাও যাবে, ব্যাটারি তো গেছেই। তো 60 ফিটে আসলাম, 60 ফিটে এর আগেও একবার এইখান থেকে ব্যাটারি নিয়েছিলাম, কিন্তু শপের নামটা আমার ঠিক মনে নাই এখন কোন জায়গায়, এই পাশে দোতলায় আর কি। সো খুঁজতে হইবে আর কি, একটু আধা ঘন্টা খুঁজলে এবার আই আম্মাগো লাগে কি কন। এই যে motoauto, কইছি না motoauto, এই সেই motoauto আর এই সেই সিঁড়ি। ভাইয়া GoPro র ব্যাটারি হবে 9, কীরকম প্রাইস এখন?
GoPro কত? দুইটা আছে। এটা হচ্ছে আপনার 1550 আর এটা হচ্ছে আপনার 1450।
মানে ব্যাটারি আছে দুইটা নাকি দুইটা ব্র্যান্ড আছে?
দুই না, ব্যাটারি দুইটা না, দুই টাইপের ব্যাটারি আছে।
এইটা কোনটা? এইটা
এটা হচ্ছে এটা এটা রিসেন্ট, এটা আর হচ্ছে এটা। এটা একটু চার্জ ব্যাকআপ বেশি দেবে, এটা একটু কম দেবে আর কি। দুইটার কোয়ালিটি দুইটা দুই রকম।
এটা 1500 করে এখন, 1300 করে ছিল না?
1500, 1450 লাস্ট সেল করছে আমি এবার
আমি কিনি নি, অনেক দিন হয়েছে,
লাস্ট স্টকে 1450 করে সেল করছে, এবার দাম বাড়ছে। তো সমস্যা নাই, রাখা যাবে, কিছুটা কমায় আর কি, যেহেতু আমাদের ছোটোখাটো একটা
কারণ আমি এই যে এই নিয়েই আসছি, আমার 5টা নিয়েছিলাম, একটা রানিং আর এই দুটো শেষ। এখন আমার এমার্জেন্সি লাগবে, নাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
আচ্ছা, সমস্যা নেই।
এখন কত করে পারবেন লাস্ট?
1500 টাকা করে রাখতে পারবো।
1500 তো বলেন,
1550 বলছি, এটা 1550, এটা 1450।
1550 না নিলে এইটাই নি, এটা 1 বছর পর্যন্ত ব্যাকআপ দেয় ভালো।
হ্যাঁ, এটা ইউজের উপর আপনার আর কি, একটু মেনটেন করতে হয় আর কি, ব্যাটারিগুলো একটু মেনটেন করতে হয়, চার্জ দিতে হয়, তারপর চার্জ ডিরেক্ট
না বয়স হয়ে গেছে তো, ওই যে ফুলে গেছে।
হ্যাঁ, আবার ও মনে করেন যে হায়ার চার্জার দিয়ে চার্জ দিলে ওদের আবার সমস্যা হয় আর কি।
না আমার ওই যে একটা বক্স টাইপেরই থাকে না, সাউন্ড বক্স টাইপের তিনটা ব্যাটারি, ওইগুলা দিয়ে চার্জ দিই,
চেষ্টা করবেন ল্যাপটপ, তারপরে আপনার পাওয়ার ব্যাংক এগুলো চার্জ দেবেন।
ডাইরেক্ট কারেন্ট দিয়ে না।
ডাইরেক্ট কারেন্ট দিয়ে দিলে ওই 5 ওয়াট, 10 ওয়াট, 10 ওয়াট যেরকম যে চার্জ হয় না, ওইগুলোতে চার্জ দেবেন আপনি।
ও আমি তো আরো হাই ভোল্ট দিয়ে দিই,
হাই ভোল্টেজ দিলে
তার মানে পাওয়ার ব্যাংক দিয়ে দিলে বেটার।
পাওয়ার ব্যাংক, ল্যাপটপ এগুলোতে দিলে সবচেয়ে বেশি ভালো হয়।
আমার কাছে ক্যাশ আছে কত? ওয়াও, 1500 থেকে একটু কমায় রাখা যায় না?
হ্যাঁ, 1500 পসিবল না।
দুইটা নিয়ে 100 টাকা কম রাখেন।
না ভাই,
হ্যাঁ আপনারা চিনি, আপনারা চেনা চেনা লাগে।
কয়টা নেবেন? কয়টা?
দুইটা নিব, আমার কাছে আছে 3, যদি আর একটু কমাই রাখতে পারেন, তারপরে আবার আবার নিতে হবে, কারণ আমার দুইটা হয় না, 5টা লাগে।
দুইটা।
আরেকটা দেন, 2।
দুটোতে তো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, ধন্যবাদ ভাইয়া। ব্যাগ ট্যাগ লাগবে না, এটা আমার এখন তো না, এখন কাজ করা যাইবে না, পরে ঝামেলা পড়ব, সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা নেই।
এই গ্লোভসগুলো আছে এখান দিয়ে নিয়েছিলাম, এখন কত এগুলো?
1390।
আচ্ছা ওকে,
1390 ছিল, 1390 আছে। ভাই, আমি যেটা আমার পক্ষে পসিবল হয় রাখার, আমি ওটা রাখি।
আচ্ছা না আমি আপনাদের কাছ থেকে নিই এই গ্লোভস। ওই যে ভাইয়া ছিল সেই দিন 100 টাকা কমাইবো রাখছিল, এটা লাগবে আমার। এটা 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 অলমোস্ট এক বছরের বেশি গেছে, ভালো সাপোর্ট দেয় আমার। এই যে দেখেন অ্যাক্সিডেন্ট করছি, তাও মনে করেন আপনার জাস্ট মানে অনেক খালি এইটুকু গেছে, অনেক মানে বাইকের অবস্থা বাইরেও এইভাবে ঘষা খাইছে আমার।
চামড়াটা গেছে। দেন দাদা, আমার কাছে।
প্যাকেট লাগবে না, ব্যাগে জায়গা নাই। ওকে ভাইয়া আসি, ধন্যবাদ।